হ্যাঁ এই নিয়ে সকালবেলা খুব বচসাও হয়েছে সঞ্জয় আমাদের পার্টি ওখানকার নেতা আছে সে তার সঙ্গে বচসাও হয়েছে ওখানকার কাউন্সিলর তোতা বলছে কি এখানে বসে পার্টি অফিসে বসে বিএলও কাজ করবে পার্টি অফিসে বিএলও কেন বসবে বিএলও যে বুথে আছে সেই বুথটা বিয়েলো বসাও নিয়ম আছে সেখানে পুরোটাই ম্যানুপুলেশান করার চেষ্টা হচ্ছে ব্যারাকপুরের এসডিও পুরো আগমার্কা তৃণমূল আছে বিডিও সেমি আছে ইভেন বহু আঙ্গনবাড়ি বহু কনটেকচুয়াল বহু তৃণমূলের নেতা নেত্রী বিএলও হয়েছে তাদের ছবি সমেত আমরা ইলেকশান কমিশনকে পাঠিয়েছি জানি না ইলেকশন কমিশন এখন পর্যন্ত কেন তাদেরকে সরিয়ে সঠিক লোককে সরকারি যারা চাকরি করে তাদেরকে বিয়েলও দিচ্ছে আমরা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া ইলেকশন কমিশন ওয়েস্টবেঙ্গল সব জায়গায় দিয়েছি এটা খুব গুরুত্বপূর্ণ কথা কি পার্টি অফিসে বিএলও বসবে এখানে তৃণমূলের পার্টি সরকারি দলের পার্টি অফিসে বিএলও ব্যারাকপুরে বিএলও যারা ব্যারাকপুরে আছে ওই আমার মনে হচ্ছে বাইশ তেইশ নম্বর ওয়ার্ডে এই ধরনের হয়েছে ওদেরকে ওখানে বসার জন্য প্রেসার দিচ্ছে ও তোতা বলে একটা কনসিডার আছে সেই নিয়ে বিজেপি কর্মীদের সঙ্গে ওখানে বছা সব তোতা ভালো নাম অফিসাইনে গন্ডগোল এই যোগে আমরা কমপ্লেন জানিস ডি ও কাজে কমপ্লেনটা দিয়ে কোনো ইলেকশন কমিশন কেউ পাঠাচ্ছি আমরা বিএনতে বাড়ি বাড়ি যাওয়ার কথা বি এর কাজই হলো বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দেওয়া ফর্মটা ফিল আপ যখন করে লোক জমা করবে তো সেই জমা করার সময় সমস্ত তথ্য দিতে হবে এগারোটা তথ্য মধ্যে যে কোনো একটা তথ্য দিলে হয়ে যাবে সেখানে তৃণমূল পক্ষ থেকে বলা হয়েছে পার্টি অফিসে বসে বি এল কাজ করতে এমন কি কোনো নিয়ে বিএলও টু যাকে বানানো হয় সে যেতে পারে আর যাচ্ছে কি না যাচ্ছে সেটা তার উপরে আছে কিন্তু আমার মনে হচ্ছে সব জায়গা ওই তৃণমূল একটা সন্ত্রাস সৃষ্টি করার জন্যে ঘোরাচ্ছে সব জায়গা বিএলও টুকে না গিয়ে সঠিক তথ্যগুলো দেওয়া কি এই লোকটা মারা গেছে এই লোকটা এখানে থাকে না এটা দিলেই হবে ও তৃণমূল একটা ভীতি সন্ত্রাস করার চেষ্টা করছে তার জন্য সব জায়গা লোক পাঠিয়ে চমকানো হচ্ছে কালকে শুনেছিলাম ওই এতে বারানগরে ওখানকার তৃণমূলের কোন নেতা একজন ধমক দিয়ে বলছে অঞ্জন পাল কাউন্সিল কাউন্সিলর আছে কি বিজেপি এলে বেঁধে রাখতে হবে বিজেপি এলে অঞ্জন পালকে বলছি তুই বেঁধে রাখার কালচারটা মনে হচ্ছে তুই ফিট বসবি না যখন বিজেপি বেঁধে দেবে তখন তোর কারণ নিঃশ্বাস ফেলতে পারবে না এইসব রমবাজি কথা এইসব মস্তানি কথা সময় চলে গেছে তৃণমূলে তৃণমূল সেই সময় আর নেই তো একটু আমাদের দলটা একটু ভেজিটেরিয়ান আছে নাহলে কবে এরা দু হাজার সালে যখন সিপিএমের অবস্থা হয়েছিল সেই হাল হয়ে যেত দলটা একটু ভেজিটেরিয়ান দল বাংলায় এ অত ভেজিটেরিয়ান মানুষ খুব কম আছে তো বাংলা ভেজিটেরিয়ান কারা যারা যাদের সংসারে কেউ থাকে না তারা ভেজিটেরিয়ান যারা মায়েরা দিদিরা যারা সেই পজিশনে পৌঁছে যায় তখন তারা ভেজিটেরিয়ান এখানে বাংলায় আবার ভেজিটেরিয়ানের গল্প করলে তো এই পেয়ে বসছে তিনি গল্প আমি কাউকে কিছু ডিস্টার্ব করব না আমাকে ডিস্টার্ব করলে আমি ছাড়ব না এই গল্পটা দেওয়া দরকার আছে আমি তোমাকে কিছু করব না তুমি আমায় করতে এলে আমি তোমাকে ছাড়ব না এই গল্পটা দরকার আছে বাংলা শাসক দল জেলায় জেলায় একাধিক নেতা দেখুন ভাঙা ভাঙা হাঁড়িটা একটু আওয়াজ বেশি করে এই এই ভাঙা হাঁড়ির এই তৃণমূল করতে পারতো না যদি হাঁড়িতে আমরা জল ভরে দিতাম মানে বিজেপি যদি জল ভরে দিত এই জল ভরাটা হচ্ছে না এই জন্য আওয়াজ বেশি করে না ওই অবস্থা জল ভরাটা কি জল ভরাটা যেটা বুঝেনি জল ভরা সন্দেশ হয় জল ভরা নকুল দানা হয় জল ভরা সবকিছু হয়